আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বীজ?
হ্যাঁ, টেটো প্লাস,
এটা কি মানে এটা কিসের জন্য?
এটা হলো যে সবজির গাছের পোকা, ছোটো ছোটো পোকা ধরে, এই পোকা মারার জন্য।
হুম, আচ্ছা। হাফ জারকিন কি হবে পানি?
এটা তো আমার দেওয়া লাগবে তোমার দুই গ্রাম পানির, দুই গ্রাম ওষুধ দশ লিটার পানিতে দিতে হবে।
আচ্ছা, মানে হাফ জারকিন পানি কি হয়ে যাবে এটা দিয়া আমাদের এই সিম গাছটা?
এটা দিয়ে হাফ জ্যাকেট না, এটা দিয়ে হবে আপনার, এই ওষুধটা হলো দুই গ্রাম, এখানে আমি দুই গ্রাম দশ লিটার পানি দেবো।
আচ্ছা দেন, সমস্যা নাই, আপনি দেন। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমাদের উপরে যে সিম গাছটা আছে, এটা আমাদের বাসার গেটের সামনেই। তো এই সিম গাছের সিমগুলো আসলে আমরা খাওয়ার জন্য আর কি এখানে আর কি আম্মু আর কি গাছছিল। তো সিম গাছে মোটামুটি পাতাগুলা এই যে পচে যাচ্ছে, এই যে দেখা যায়। আর ফুল হইলে এই ফুলগুলা হইলে মানে ফুল হইলে ফুল ঝরে পড়ে যায়। তো এটার জন্য আসলে ঔষধ দিয়ে নিচ্ছি, যেন আপনার
আম্মা তাড়াতাড়ি ম্যাচটা আনো তো, মুড়ে দেওয়া লাগবে।
ফুলটা আসলে যেন গাছে আটকে থাকে।
যা ম্যাচটা আপনি আনো।
তো বাসার সামনে মোটামুটি আমাদের এখানে পুঁই শাকও আছে। এই জায়গাটা মোটামুটি আম্মু আর কি পুরাটা আসলে মানে সিম আর ওই লগিয়া পুঁই শাক এগুলো খাওয়ার জন্য বাসার এই জায়গাটা, যেহেতু আমাদের এই জায়গাটা একটু চিকন, এই জায়গায় একটা আম গাছও আছে। এই আম গাছের আমটা ভীষণ মজা লাগে, ভীষণ সুন্দর একটা আম, চিকন চিকন এই আমটারে বলে। এই আমটা হচ্ছে চিকন আম, তবে আপাতত এখন আমি নাম বলতে পারতেছি না। এই গাছটার আমের নাম কি জানো?
এটা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা,
হ্যাঁ মা, কি আম এটার নাম?
হাড়ি ভাঙ্গা,
হাড়িভাঙ্গা না তো এটা,
লেহেঙ্গা,
এটা কি নাম আম্মা? এটা নাকি হাড়িভাঙ্গা। তো আমার কাছে তো মনে হয় না হাড়িভাঙ্গা, কারণ এটার আম হাড়িভাঙ্গা আম কি একবারে এত লম্বা লম্বা হয়?
এটা হাড়ি ভাঙ্গা টু।
আর পাশাপাশি এইখানে আমরা কিছু মরিচ মরিচ লাগায় রাখছি।
ধান মরুচ খুব ঝাল।
এই মরিচগুলো আসলে খুবই পিচ্ছি, একদম ছোট ছোট মরিচ। আমি এই যে দেখাইতেছি, মরিচটা আসলে যথেষ্ট পরিমাণ অনেক ঝাল। তো কিছুদিন আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি মরিচ গাছ কিনতেছি। আমি মরিচ গাছ কিনি, এগুলা কিন্তু আমি পাশাপাশি আমি নিজে লাগাই, কিছু কিছু গাছ আমি মানুষকে দিয়া দিই, কারণ ভালো লাগে এইসব জিনিস। তো ভাইয়া হইছে?
হুম, শুরু করব।
আচ্ছা রেডি করেন, রেডি করে আপনি ইয়া করে দেন।
পুরাটা পানি দিবেন?
হুম, না পুরোটা না, তো একটু ওষুধ লাগবে না, এখানে লাগবে তোমার হাই পাঁচ থেকে ছয় লিটার পানি।
এই পুরাটা দেওয়ার জন্য না?
জি, আমার ইয়েটা আনো, মইটা আনো।
মই লাগবে আপনার?
হুম,
আচ্ছা ভাইয়া, চেয়ারটা বসলেও তো হয়,
উপরে যাবে।
উপরে তো যাবে না, আমি আনতেছি, সমস্যা নাই, আপনি এই জিনিস দেন। স্পিড তো অনেক দেখা যায়,
হুম, সিট বাড়িয়ে দিছি, যাইবে,
বাইরে থেকে দিতে ভাইয়া দিতেন।
যাবো তো বেশ যাবো,
চলেন বাইরের দিকে যাই। তো এইখানকার যে মানে সিম গাছটা আছে, এই এইবার আর কি এইবার আমরা সিমটা খেয়ে এই গাছটা আর কি আমরা মোটামুটি এইখান থেকে সরাই ফেলবো, কারণ একদম বাসার গেটের সামনে তো বিষয়টা একটু মানে বিব্রতকর লাগে আমার জন্য। কেন আবার ভালোও লাগে, কারণ ভিতরটা ছাওয়া পড়ে। আবার কেন জানি না আমার কাছে একটু মানে বিব্রতকর লাগে, একদম বাসার চালে তো, তো এই জন্য আসলে আমার কাছে জিনিসটা একটু কেমন কেমন জানি লাগে। ভাইয়া ওই উপরে গুলা কিভাবে দিবেন?
ওঠাও যাবে,
ও এটা তো স্পিড দিয়ে দিবেন না? স্পিডটা একটু বাড়ায় দেন ভাইয়া, স্পিডটা বাড়ায় দেন যেন মাঝখানেও চলে যায়।
মাছ সব জায়গায় যাবে।
সব জায়গায় যাবে না?
এই যে পড়তেছেন দুই এক ফোঁটা করে।
ওষুধ বেশি হয়ে গেছে,
এদিকে দিয়ে না ভাইয়া, এদিকে আমি আছি তো। হ্যাঁ এই যে এই যে হ্যাঁ সব জায়গায় চলে গেছে এখন। ওই চালের দিকে মারেন তো ভাইয়া।
চালাই মারতেছি। ওঠে না।
হুম, উপরে উঠতেছে, এই যে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের বাড়িতে লাগানো সবজি। মোটামুটি আমরা শাক থেকে, সবজি থেকে, মরিচ থেকে, পেঁয়াজ থেকে কিছু কিছু জিনিস আমরা কিছু কিছু দ্রব্যমূল্যর যে দাম বর্তমান বাজারে, তো কিছু কিছু জিনিস আমরা আসলে নিজেরাই আর কি লাগাই। যেরকম পেঁপে গাছ আছে, এরপরে পাশাপাশি সব জিনিসই আমরা আর কি আদা থেকে শুরু করে, আদা আর রসুন আমার মনে হয় না যে এখনও করা হয়েছে আমাদের বাসায়, আদা আছে। তো এসব কিছু কিছু জিনিস আমরা নিজেরাই আসলে নিজের হাতে লাগায় খাওয়ার জন্য এটার একটা আলাদা একটা তৃপ্তি লাগে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।